অর্থনৈতিক বৈষম্য, এই দুইটা অ্যাড্রেস করতে গেলে পারলে কিন্তু অনেক বৈষম্যের সাথে অটোমেটিক এসে যাবে, সলভ হয়ে যাবে। তাইলে দেশের জন্য ভবিষ্যৎ আরো ভালো হবে, আমরা এই আশা করি। আমরা সবাই আশীর্বাদ চাই, সবাই কোঅপারেশন চাই এবং সবার সাথে একসাথে মিশে এটাকে আরো উন্নত পর্যায়ে নিয়ে যেতে।
আপনারা এখানে একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন, এটি 31 জুলাই 2025 তারিখে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখানে জনাব মোহাম্মদ আব্দুল মান্নান ওনাকে চেয়ারম্যান অর্থাৎ জনাব জাকির আহমেদ খান এর একান্ত সচিব অর্থাৎ জাতীয় বেতন কমিশন 2025 অর্থাৎ পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খানের একান্ত সচিব পদে নিয়োগ প্রদান করেছে সরকার। তো এখানে এই নিয়োগের মাধ্যমে বোঝা যাচ্ছে যে সরকার খুব অতি শীঘ্রই কিন্তু এই পে কমিশনের কাজ দ্রুত যাতে করতে পারে এবং পে কমিশন যাতে অতি দ্রুত একটি বেতন প্রস্তাব সরকারের কাছে দিতে পারে এবং সরকার পে স্কেল বাস্তবায়ন করতে পারে, সে বিষয়ে সরকারের পদক্ষেপ কিন্তু দ্রুত এগোচ্ছে এমনটি প্রত্যাশা বা এমনটি দেখা যাচ্ছে। এবং সরকারি কর্মচারীদেরও ঠিক এমনটি প্রত্যাশা যে অতি শীঘ্রই সরকারি কর্মচারীদের জন্য এই পে কমিশন একটি রিপোর্ট পেশ করুক সরকারের কাছে এবং বৈষম্যমুক্ত একটি পে স্কেল সরকার সরকারি কর্মচারীদের জন্য অতি শীঘ্রই বাস্তবায়ন করুক এমনটি প্রত্যাশা। তো পে স্কেল সহ পে কমিশনের পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।